আলহামদুলিল্লাহ, এই যে আমার জহুরুল ভাই কিন্তু কাজ করতেছিল মনোযোগ দিয়ে, content monetization পেয়ে গেছে। এই যে সেট আপে ক্লিক করে নাই, মামুন ভাইয়ের কাছে চলে এসেছে। আপনাদের সবচেয়ে বড় জিনিসটা, মেসেজটা দেয় সবসময় যে আপনারা সেট আপে ক্লিক না করে আসবেন। অনেকে সেট আপে ক্লিক করে ভুলভাল চেষ্টা করেন, যখন আটকে যান ফিনিশিং দিতে পারেন না, তখন আসেন মামুন ভাইয়ের কাছে, তখন আর কিছু করার থাকে না। আপনারা লাইনে থাকবেন, আমরা monetization সেট আপে তার আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট সেট আপ দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন এই সেট আপ থেকে লিঙ্ক আউট করে দেবো, বেশি সময় লাগবে না, সাথে থাকবেন। আচ্ছা, আমরা এই যে সেট আপে ক্লিক করলাম, পরিবেশটা দেখাবো আমরা কোন জায়গায় কাজ করি, ঠিক আছে? মানে একেবারে দুর্দান্ত অসাধারণ। আমাদের যে গড়াই সেতু, এই সেতুর উপরে আমরা কাজ করি, এটা আমাদের অস্থায়ী অফিস হিসেবে কাজ করে, তাই না?
একদম আমাদের অস্থায়ী অফিস।
আলহামদুলিল্লাহ, একদম অস্থায়ী অফিস হিসেবে <coughs> কাজ করে। এই যে সেট আপে তার চলে আসছে, এখানে মিউজিক অ্যালাউ। এখন থেকে আপনি মিউজিক ব্যবহার করবেন, কিন্তু content monetization যে মিউজিক ব্যবহারটার আপনার অনুমতি দিয়েছে, আচ্ছা এইটা আমি তো সবসময় বলি যে মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন, facebook যখন আপনাকে মিউজিক ব্যবহারের অনুমতি দেবে তখন, ঠিক আছে? এখান থেকে গেলে আপনি যে মিউজিক ব্যবহার করার সুযোগ পাবেন। ওকে, আমরা এখন <clears throat> চলে যাব হচ্ছে আপনার পে আউট সেট আপে। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ এই যে ফিনিশ সেট আপ দেখাচ্ছে, আমরা এই ফিনিশ সেট আপের ভিতরে ঢুকে এখন তার একটু লিঙ্ক আউট করে দেব। আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট টিন সার্টিফিকেট তার সেট আপ করা আছে। আচ্ছা, এখন দেখি আপনার এখন ধরা পড়বেন ভুল আছে কি সঠিক আছে। মানে আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখছেন যে ভুল না সঠিক, কিন্তু সবগুলাই যাচ্ছে ভিডিওতে। এখন ওনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ এবং ট্যাক্স ইনফরমেশন সেট আপ উনি আগে থেকে দিয়েছিলেন। আচ্ছা, আপনি কি নিজে ট্রাই করেছেন নাকি ভাইজান নিজে ট্রাই করছে আর ইউটিউব দেখছেন?
আমি নিজে করছিলাম। হ্যাঁ, ইউটিউবে।
আচ্ছা, ইউটিউব দেখে ট্রাই করছে। আমরা এখন দেখবো ফেসবুকে উনি ভুল করেছেন না সঠিক করেছেন। আচ্ছা, আমরা একটু দেখি, একটু দেখবেন। এই যে টিন সার্টিফিকেট,
না, এটা ID card, national ID.
ID card দিয়ে তো Tin certificate খোলে।
Yes.
এই আইডি কার্ডে কিন্তু এমডি জহুরুল ইসলাম আছে, একটু দেখাও তো, দেখা যায় কিনা আইডি কার্ডে এমডি জহুরুল ইসলাম আছে। আর এইখানে এমডি কি আছে?
এমডি
এমডি ইসলাম। তাহলে এইখানে এখন মামুন ভাই কি করবে? মানে জহুরুল ভাইয়ের জন্য আমার বেশি কষ্ট হচ্ছে। আমার কষ্ট হচ্ছে এই জন্য যে এই প্রিয় মানুষগুলো সবসময় আমার সাথে থাকে, আমার এলাকার মানুষ। এই যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় যে ভুলটা উনি করেছেন, ঠিক আছে, এই ভুলটার জন্য এখন একটুখানি মামুন ভাইয়ের ভোগান্তি হবে,
এ ভাইয়া, সেট আপ তো পাওয়া গেছে, সেট আপ দিতে আসলাম।
ওরে ভাই, আপনি এখানে?
ঠিক আছে?
আরে ক্যামেরা এদিকে দাও।
আলহামদুলিল্লাহ। দাঁড়াও
আরেকজন মানুষ চলে এসেছে আমার ভাইয়ের কাছে, মামুন কুষ্টিয়া ভাইয়ের কাছে content monetization সেটআপ দিতে।
ভাইকে ধরো,
অবশ্যই আপনি একটু দেখেন, আপনারা দেখেন।
হ্যাঁ ভাইয়া, আমি খুবই খুশি তোমার ভাবে যে ফানজনের সেট আপ পেয়েছে,
পরিচয়টা দেন।
ফানজন।
ফানজনের সেট আপ পেয়েছে। মোহন ভাইকে যদি ফোন দিল যে একটু আগে কাজল ফোন দিয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, কাজল ভাই পাঠাইছে আপনাকে।
যাই হোক, তা আমি খুবই খুশি ভাইয়ের কাছে আসলাম। ফিজিক্যালি ভাইকে আজকে প্রথম দেখতেছি, খুবই ভালো লাগলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার কাজ করা হবে।
এখানে অনেক কন্টেন্ট।
এখন একটুখানি ইয়ে করেন, গাড়ি সাইড করেন, ওর কাছে দাও। আমরা হচ্ছে এই যে জহুরুল ভাইয়ের কাজটা করি। মূল যে সমস্যাটা সেটা হচ্ছে মানে এখন এমডি ইসলাম আছে। জহুরুল ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন।
এমডি ইসলামের সাথে কিন্তু আপনার দেখেন এইটা মিল নাই।
হ্যাঁ,
এখন যদি আমি এইভাবে আপনাকে monetization সেট আপ করি, কাছে নিয়ে আসবা, আমি যদি এখন এটাকে monetization সেট আপ করে দেই, আপনার ব্যাংকে টাকা আর কিন্তু ট্রান্সফার হবে না। পে আউটটা একটা মাধ্যম, পে আউটের মাধ্যমে ব্যাংকে টাকা ট্রান্সফার হয়। এখন এইটা সেট আপ করে দিলে facebook কিন্তু আপনার ওই monetization এর থেকে যে আর্নিংটা হবে এটা কিন্তু আপনার ব্যাংকে দেবে না, আপনার ওই সময় ওই টাকাটা আপনার লসও হতে পারে।
না, আমার একটা বন্ধু।
এমনও দেখা গেছে যে ওই টাকাটা লসও হতে পারে, ঠিক আছে? এখন কি করা যাবে? এই টাইপের সমস্যা যদি থাকে, এই মেসেজ দিয়ে দিচ্ছি আমি, এই ফেসবুকের এই ভিডিও থেকে মেসেজ থাকবে, যাদের monetization সেট আপ করতে গিয়ে দেখবেন যে টিন সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডের সঙ্গে আপনার এই সেট আপের মিল নাই, আপনারা কেউ monetization সেট আপ দিবেন না। এটা মামুন কুষ্টিয়া বলছে, কেউ সেট আপ দিবেন না। সেট আপ দিলে হবে কি, আপনার আবার ভুল হবে, আপনার টাকা আটকে যাবে। এই জন্য একটা জিনিস দেখাই, আমি একটু ব্যাকে যাচ্ছি। দেখো এখন কিন্তু এখানে ফিনিশ সেট আপ লেখা দেখাচ্ছে, এই ফিনিশ সেট আপ লেখা এর পরেও থাকবে, চিন্তার কোনো কারণ নাই। কিন্তু এইখানে আমি যদি monetization এ ঢুকি, monetization ওকে 0 0, ব্যালেন্সটা 0 0 দেখাচ্ছে না, এই 0 0 ব্যালেন্সটা দেখাবে, আপনার ইনকাম হবে, ডলার আসবে, প্রত্যেক ভিডিও থেকে, ছবি থেকে, সবকিছু স্টোরি থেকে আপনার ইনকাম আসবে, আপনার ইনকাম হবে।
আচ্ছা তবে আমরা আগে যাবো আর কি।
এর জন্য আগে ফেসবুকের কাছে মেইল করতে হবে আপনাকে, আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে যে আমার ভুল হয়েছে।
হ্যাঁ,
মেইল করার পরে facebook আপনাকে ফিরতি মেইল দেবে, অনেকগুলো লিঙ্ক দেবে, সেই লিঙ্ক অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। ফেসবুকের সাথে অনেকগুলো মেইল চালাচালি করে আপনাকে কাজ করতে হবে। তারপরে যখন facebook আপনার এটা সংশোধন করে দেবে, এরপরে আপনি কিন্তু এই content monetization সেট আপ দিবেন। এখনই যদি সেট আপ দেন তাহলে কিন্তু আপনার এটা ভুল হয়ে যাবে, এবং এখন কিন্তু আর এডিটের অপশন নাই। আর আপনি যখন ফেসবুকে মানে content monetization সেট এখন না দিয়ে আবেদন করেন facebook কর্তৃপক্ষের কাছে, ওরা আপনাকে এডিটের অপশন দিয়ে দেবে। এখন কিন্তু এডিটের কোনো অপশন নাই। তাহলে আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? শিখলাম হচ্ছে আগে আমাদের কোনো একটা কারণে আমরা হয়তো স্টার সেট দিতে যাই ভুল করেছি, ব্যাংক অ্যাকাউন্ট সেট দিতে গিয়ে ভুল করেছি, কিন্তু জহুরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন তার জন্য যে monetization পেয়েছে। আমরা দোয়া রাখি। তবে মামুন কুষ্টি আছে ভাই, ভয় করবেন না, ইনশাল্লাহ সবকিছু সমাধান হয়ে যাবে।
না না, কোনো সমস্যা নেই, আপনি আছেন।
আজকের এই মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।